يسبح لله ما في السماوات وما في الأرض له الملك وله الحمد وهو على كل شيء قدير। ক্ষমতায় বসার পরে যারা স্বেচ্ছাচারিতা করে তারা সহজে ক্ষমতা ছেড়ে দিতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাই বললেন, ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, যতই তারা ক্ষমতা ছেড়ে দিতে না চাক, আমি রব্বুল আলামিন টান দিয়ে ক্ষমতা থেকে নামায় দেই। পৃথিবীর বুকে যদি লক্ষ্য করি, আমরা স্বৈরাচার দেখেছি, চেয়ারটাকে রক্ষা করার জন্য লক্ষ লক্ষ নয়, হাজার হাজার, হাজার হাজার, লক্ষ লক্ষ মানুষের প্রতি জুলুম নির্যাতন চালিয়েছে। কথা বলেন ঠিক কিনা? হাজার হাজার মামলা দিয়েছে, মানুষকে বন্দী অবস্থায় রেখে দিয়েছে, পাখির মতো গুলি করে মেরেছে। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে দেখেছি ওই লেডি ফেরাউন যখন জুলুম করেছে, রব্বুল আলামিন বড় কোন দলকে সামনে দিলেন না, রব্বুল আলামিন বড় কোন অস্ত্র বাহিনী, অস্ত্র সজ্জিত বাহিনীকে সামনে দিলেন না, রব্বুল আলামিন নিরস্ত্র ছাত্র জনতাকে সামনে দিয়া টান দিয়া নামায়া পালাতে বাধ্য করেছেন। কথা বলেন ঠিক কিনা? ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিয়ে বলছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে ইউসাব্বিহু লিল্লাহ, তাসবিহ জ্ঞাপন করছে কার নামে? লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, তারই রাজত্ব, তারই প্রশংসা। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, যত শক্তি আছে, যত ক্ষমতা আছে, সকল ক্ষমতা এবং শক্তির উপর একজন সমাসীন হয়ে আছেন, তিনি কে? সবাইকে বলতে হবে তিনি কে? রাজত্বের মালিকানা কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 26 নম্বর আয়াতে রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছে, কেন নবী কুল, আপনি বলে দিন, আপনি ঘোষণা দিয়ে দিন, আপনি বলতে থাকুন আল্লাহুম্মা মালিকাল মুলক, ওগো আল্লাহ আপনি তো হলেন রাজত্বের মালিক, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা দিতে পারেন, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা টান দিয়ে আপনি আল্লাহ কেড়ে নিতে পারেন। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যখন কাউকে রাজত্ব দিয়ে দেন, রাজত্ব পাওয়ার পরে কেউ যদি নাফরমানি করে, রব্বুল আলামিন টান দিয়ে তাকে ক্ষমতা থেকে নামায় দেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করেন ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, এই তানজিউন শব্দটা নাজউন থেকে এসেছে। যারা ওলামায়ে কেরাম আছেন তারা সহজেই বুঝবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, বিরক্ত হবেন নাকি? নাজউন থেকে এসেছে। এই নাজউন শব্দের আরেকটা ব্যবহার রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সুন্দর করে বলছেন ওয়ান্নাজিআতি গরকা। সূরা নাজিআতের মধ্যে রব্বুল আলামিন শপথ করে বলছেন ওয়ান্নাজিআতি গরকা, শপথ ওই সমস্ত ফেরেশতাদের যারা টান দিয়ে রূহটা বের করে নিয়ে আসে। অর্থাৎ আমার আপনার মরণ যখন সংঘটিত হবে, মালাকুল মাউতের নেতৃত্বে ফেরেশতা এসে আমার আপনার দেহ থেকে টান দিয়ে রুহুটা বের করে নেবে। আমার আপনার দেহ থেকে রুহু বের হোক এটা আমরা সহজেই চাই না, সবাই পৃথিবীতে আমরা বাঁচতে চাই, কথা বলেন ঠিক কিনা? রুহু আমার আপনার দেহ থেকে বের হোক এটা আমরা সহজেই চাই না, সকলে আমরা এটাকে মেনে নিতে পারি না। ঠিক তেমনই ক্ষমতায় বসার পরে যারা স্বেচ্ছাচারিতা করে তারা সহজে ক্ষমতা ছেড়ে দিতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাই বললেন ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, যতই তারা ক্ষমতা ছেড়ে দিতে না চাক, আমি রব্বুল আলামিন টান দিয়ে ক্ষমতা থেকে নামায় দেই। অতীত ইতিহাস থেকে আমরা যা যা জানতে পেরেছি, ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কত নির্যাতন করেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে থামিয়ে দেওয়ার জন্য ওই ফেরাউনকে যখন গণক জানিয়ে দিয়েছিল, মুসা নামে একজন এসে তোমার রাজত্বকে ফিনিশ করে দেবে, শেষ করে দেবে। ওই সময় ফেরাউন তার রাজত্বকে টিকিয়ে রাখার জন্য লক্ষ লক্ষ শিশু সন্তানকে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? লক্ষ লক্ষ শিশু সন্তানকে হত্যা করেছে। আজও আমরা পৃথিবীর বুকে যদি লক্ষ্য করি, আমরা স্বৈরাচার দেখেছি, চেয়ারটাকে রক্ষা করার জন্য লক্ষ লক্ষ নয়, হাজার হাজার, হাজার হাজার, লক্ষ লক্ষ মানুষের প্রতি জুলুম নির্যাতন চালিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
হাজার হাজার মামলা দিয়েছে, মানুষকে বন্দী অবস্থায় রেখে দিয়েছে, পাখির মতো গুলি করে মেরেছে, কথা বলেন ঠিক কিনা? যখন সীমা লঙ্ঘন করে রব্বুল আলামিন ওই জালিমদেরকে নামিয়ে নেওয়ার জন্য বড় কোনো অস্ত্র ব্যবহার করেন না। রব্বুল আলামিন জালিমদেরকে ক্ষমতা থেকে চ্যুত করার জন্য বড় কোনো অস্ত্র ব্যবহার করেন না। আমরা যদি অতীত ইতিহাস থেকে জানতে পারি তাহলে দেখা যায় নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সর্বোচ্চ জুলুম করেছিল, জীবন্ত একজন মানুষকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে, জুলুমের চূড়ান্ত সীমা যখন অতিক্রান্ত করেছিল, রব্বুল আলামিন ওই নমরুদকে যখন ক্ষমতাচ্যুত করলেন, পৃথিবী থেকে বিদায় করলেন। বিদায় করার জন্য রব্বুল আলামিন বড় কোন অস্ত্র ব্যবহার করেন নাই, মশা ব্যবহার করেছেন, আবার একেবারে ল্যাংড়া মশা, কথা বলেন ঠিক কিনা? আমরা বাংলার জমিনে দেখেছি ওই লেডি ফেরাউন যখন জুলুম করেছে, রব্বুল আলামিন বড় কোন দলকে সামনে দিলেন না, রব্বুল আলামিন বড় কোন অস্ত্র বাহিনী, অস্ত্র সজ্জিত বাহিনীকে সামনে দিলেন না, রব্বুল আলামিন নিরস্ত্র ছাত্র জনতাকে সামনে দিয়া টান দিয়া নামায়া পালাতে বাধ্য করেছেন, কথা বলেন ঠিক কিনা? কাজে আমাকে আপনাকে শিক্ষা নিতে হবে, আমাকে আপনাকে বুঝতে হবে, রব্বুল আলামিন চাইলে টান দিয়ে ক্ষমতা থেকে নামায়া দিতে পারেন। এরপর রব্বুল আলামিন আরেকটা কথা বললেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন, ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা আল্লাহ বেইজ্জতি করেন। আমরা দেখেছি এই যে আজকে নাকি গতকালকের যে ঘটনা আমরা দেখেছি, সেটা হলো এই বাংলার জমিনে চেয়ারে বসে যেই দুইজন মানুষকে ওই পদ্মা সেতুর উপর থেকে ফেলে দিয়ে চুবানের কথা বলেছিল, যেই মহিলা বলেছিল, আজকে সেই মহিলা বাংলাদেশে নাই, অথচ ওই দুইজন মানুষ সসম্মানে আছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাকে আপনাকে বুঝতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বড় ক্ষমতাবান। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন হলো সকল ক্ষমতার উৎস, সকল শক্তির উৎস। রব্বুল আলামিন রাজত্বের মালিক। আমরা তো সামান্য একটা চেয়ার পেলে সবকিছু ভুলে যাই। আমার আপনার ব্যালেন্সে যদি টাকা জমা হয়ে যায় আমরা মনে করি সফল হয়ে গিয়েছি, কিন্তু সফলতা কখন চেয়ারের মধ্যে থাকতে পারে না, সফলতা কখনো টাকা পয়সার মধ্যে থাকতে পারে না। সফলতার পরিচয় যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, কোরআন জবাব দিতে পারে কি পারে না? পবিত্র কোরআনের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াত রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, ফামান যুহজিহা আনিন নার, যেই ব্যক্তি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করতে পারবে, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি প্রকৃত সফল। তার মানে আমি আপনি তখনই সফল হতে পারবো যখন নিজেকে জাহান্নামে যাওয়ার কর্মকাণ্ড থেকে দূরে সরিয়ে রাখতে পারবো। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি তখনই সফল হতে পারবো যখন জান্নাতে যাওয়ার কাজগুলো আমার আপনার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক অঙ্গনে যখন আমি আপনি জান্নাতের কাজ করতে পারবো, তখনই আমি আপনি জান্নাতে প্রবেশ করতে পারবো, তখনই আমি আপনি সফল হব। কথা বলেন ঠিক কিনা? এই যে আজকে আমরা কোরআনের মাহফিলে বসেছি, এই কোরআন কত বরকতপূর্ণ, এই কোরআন কত মর্যাদাপূর্ণ, এই কোরআনের পাওয়ারটা কত, নবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যেই ব্যক্তি এই কোরআনকে বানিয়ে নেবে আমামাহু, তার পথের ইমাম, তার পথ চলার নির্দেশনা, কাদাহু ইলাল জান্নাহ, এই কোরআন তাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করায় দেবে। বলেন না সুবহানাল্লাহ।